আপনি কি জানেন চেঙ্গিস খান কত সালে ভারত আক্রমণ করেন? লুধিয়ানা কোন নদীর তীরে অবস্থিত? অন্ধকারময় মহাদেশ কোনটি? এই সমস্ত কিছু প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আজকের ভিডিওটি শুরু করা যাক। নাম্বার 1, আকবর কাকে খান ই খানান উপাধি ভূষিত করেন? ক বৈরম খাঁ, খ হুমায়ুন, গ হাজি খাঁ, ঘ বদাউন। কোশ্চেনটির সঠিক আনসার হলো ক বৈরম খাঁ। কোশ্চেন 2, তুষারের গভীরতাকে কোন কাল্পনিক রেখা দ্বারা চিহ্নিত করা হয়? ISO pitch, ISO brand, ISO pin, ISO knife. কোশ্চেনটির সঠিক আনসার হলো ঘ আইএসও নাইফ। কোশ্চেন 3, মানবদেহে করোটীয় স্নায়ুর সংখ্যা কত? ক 31 জোড়া, খ 31টি, গ 12 জোড়া, ঘ 12টি। কোশ্চেনটির সঠিক আনসার হলো গ 12 জোড়া। কোশ্চেন 4, নাসিক প্রশস্তি কার লেখা? ক গৌতমী বলশ্রী, খ সমুদ্রগুপ্ত, গ দ্বিতীয় পুলকেশরী, ঘ লক্ষণ সেন। কোশ্চেনটির সঠিক অ্যান্সার হলো ক গৌতমী বলশ্রী। কোশ্চেন 5, লুধিয়ানা কোন নদীর তীরে অবস্থিত? ক যমুনা, খ ব্রহ্মপুত্র, গ শতদ্রুত, ঘ গঙ্গা। কোশ্চেনটির সঠিক অ্যান্সার হলো গ শতদ্রুত। কোশ্চেন 6, কোন তাপমাত্রা সেন্টিগ্রেড ও ফারেনহাইট স্কেলের পাঠ সমান হবে? ক 40 ডিগ্রি, খ -40 ডিগ্রি, গ 98 ডিগ্রি, ঘ 36.4 ডিগ্রি। কোশ্চেনটির সঠিক অ্যান্সার হলো খ -40 ডিগ্রি। কোশ্চেন 7, দেহের বিএমআরআই নিয়ন্ত্রিত হয় যে হরমোনের প্রভাবে তা হলো? ক থাইরক্সিন, খ অ্যাড্রিনালিন, গ প্রজেস্টেরন, ঘ টেস্টোস্টেরন। কোশ্চেনটির সঠিক অ্যান্সার হলো ক থাইরক্সিন। কোশ্চেন 8, চেঙ্গিস খান কত সালে ভারত আক্রমণ করেন? ক 1221 সালে, খ 1206 সালে, গ 1236 সালে, ঘ 1228 সালে। কোশ্চেনটির সঠিক অ্যান্সার হলো ক 1221 সালে। কোশ্চেন 9, অন্ধকারময় মহাদেশ কোনটি? ক জাপান, খ আফ্রিকা, গ রোম, ঘ নরওয়ে। কোশ্চেনটির সঠিক আনসার হলো খ আফ্রিকা। কোশ্চেন 10, কিলোওয়াট কিসের একক? ক কার্য, খ ভর, গ বিদ্যুৎ শক্তি, ঘ তাপ। কোশ্চেনটির সঠিক অ্যান্সার হলো গ বিদ্যুৎ শক্তি।